সবাই নীতিকে বলছে সব ভাবতে পারে স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পরে আপনি সরকারি কর্মচারী আপনি শিক্ষক আপনি একটা কাজকর্ম করেন আপনি জেলে গেলে আপনার আপনার চাকরি সাসপেন্ড হয়ে যায় ভারতবর্ষের যে এমন দুর্ভাগ্য ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায় সে মুখ্যমন্ত্রী থেকে তার পর যায় না ভাবা দরকার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী খুব যোগ্যতম স্বরাষ্ট্রমন্ত্রী আমি মনে করি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিগত স্বাধীনতার পরে আমি কাউকে ছোট করছি না কাউকে বড় করছি না আমার অভিজ্ঞতা বলে মোদীজির শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী এ সম্পর্কে সন্দেহ করতে পারেন যে আওয়াজ আর চৌদিজির নামে মোদীজির শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলে আমি বিশ্বাস করি এবং দাঁড়াই দ্বারাই কর্ম সম্ভব এর ফলেই এর দ্বারাই ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের দুঃখ দুর্দশা বোঝন সম্ভব কিন্তু ভাবুন ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায় সে থেকে সই করে আবার একজন মুখ্যমন্ত্রী জেলে যায় তিনি রেজুলেশন দিয়ে অন্য লোককে মুখ্যমন্ত্রী করে দিয়ে যান আবার ফিরে এসে তিনি মুখ্যমন্ত্রী হয়ে বসে যান এই আইন তো এখনই পরিবর্তন করা দরকার অনেক দূর যেতে হবে কেউ ভাবছেন কাঁচি পঞ্চাশের কাছাকাছি জিতেছি তবলুক সত্তর বাহাত্তরে জিতে গেছি আমি কথা বলি না আমি সবসময় বলি কাঁচিতে এক লক্ষ ভোট আরও বেশি পাওয়া উচিত ছিল এক লাখ মানে লাখ এখনো বলছি আপনাদের কেন হয়নি কি জন্য হয়নি নেতারা আছেন বিশ্লেষণ করবেন আমার সাহায্য দরকার পড়লে বয়সে চাইলে আমি সাহায্য করব আমাকে নিচে বসতে দেবে আমি নিচে পাতিতে বসে বসতে চাই আমি উপরে উঠতে চাই না আপনার সম্মানকে তুলে করে আমি কৃতজ্ঞতা করে আপনাদের প্রণাম শ্রদ্ধা নমস্কার জানাই আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি কিন্তু নিচে বসতে দেন এত জিনিস আছে যে জিনিস নূতন প্রজন্মকে দেওয়া দরকার আজকে ভাবা দরকার যে ভারতবর্ষ এমন একটা জায়গা এত পরিবর্তন হয়েছে একটাই মুখ্যমন্ত্রী হাইকোর্টে দাঁড়িয়ে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়ে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমি সব আমার আমি সব আমি সব আমি ভগবান তা আজকে আমি আপনাদের কাছে বলি সময় এসেছে অনেক কিছু পরিবর্তন আনার এবং এই পরিবর্তন আমি আশা করি বুঝিজি তারাই সম্ভব আপনারা দল হন ঐক্যবদ্ধ হন শক্তিশালী করুন ভূতকে শক্তিশালী করুন সংগঠনকে শক্তিশালী করুন আপনার ভবিষ্যৎ

모나 <목소리> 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 <목소리>